কাল বাদে পরশু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই প্রত্যেকের ঘরে তালের বড়া, তালের ক্ষীর কিংবা তাল দিয়ে তৈরি ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে দেওয়া হয়। তাই প্রত্যেক বছরের ন্যায় আগে ভাগেই তাল বিক্রি তুঙ্গে শিলিগুড়ির বাজারে বাজারে। শিলিগুড়ির বিভিন্ন বাজারে তাল নিয়ে বসেছেন বিক্রেতারা। ফলন ভালো হওয়ায় যোগানও বেশ ভালো রয়েছে বলে জানান বিক্রেতারা। অপরদিকে দামের দিক থেকে স্বাভাবিক দাম রয়েছে বলে জানান বিক্রেতা থেকে শুরু করে ক্রেতারা। যোগান ভালো আর দাম স্বাভাবিক
আগের তুলনায় সস্তা আছে।
সস্তা আছে। কত করে বিক্রি হচ্ছে?
থাকায় বিক্রি বেশ ভালোই রয়েছে বলে জানাচ্ছেন বিক্রেতারা।
30 টাকা 40 টাকা তাল হিসাবে দাম।
আচ্ছা, আর জন্মাষ্টমী তো সোমবার, তো এখন কেমন বিক্রি হচ্ছে? এখন পর্যন্ত চলছে কেমন বাজার?
হচ্ছে টুকটাক বিক্রি হচ্ছে।
আর কাল বাদে পরশুই তো, তো আশা কতটা হবে বিক্রি? এবার বিক্রি হবে ভালো?
ভালোই হবে।
আপনার নাম?
আমার নাম শম্ভু।
ঠিক দাম কেমন দেখছেন তাহলে?
দাম সস্তা আছে।
আগের বার থেকে দাম বেড়েছে না কমেছে?
না না, কম আছে আগের বছর, গতবার হ্যাঁ।
কত করে নিচ্ছে দাম তাল?
এবার 30 টাকা করে জোড়া পাওয়া যাচ্ছে।
20 টাকা করে জোড়া।
ভালো না, ভালো।
তাল কি জামাই ষষ্ঠীর জন্য নিয়ে যাওয়া বাড়িতে?
না, জন্মাষ্টমীর জন্য।
জন্মাষ্টমীর জন্য। এই জন্মাষ্টমীতে মূলত মানে কিভাবে পালন করা হয় বাড়িতে?
বাড়িতে আমরা সারাদিন উপাস থাকি। রাত্রি 12টার পরে যখন শ্রীকৃষ্ণের জন্ম হয় তারপরেই আমরা সব, এটা তো আগেই বানানো হয়, তাল টাল ক্ষীর টির বানিয়ে টানিয়ে তারপরে দেওয়া হয়, বড়া করা হয়, সবই থাকে।
কি কারণে পালন করা হয় জন্মাষ্টমী মূলত?
জন্মাষ্টমী আমরা কৃষ্ণের জন্য পালন করি, ভগবান শ্রীকৃষ্ণের জন্য পালন করি।
আপনার নাম?
আমার নাম বিমল মালাকার, বাড়ি এই অশোকনগর।
বাড়ি?